Hello dear students, welcome to my channel your J A. তোমাদের আবার স্বাগতম আমার জে এ চ্যানেলের মধ্যে। আজকে আমি যে বিষয়টি নিয়ে উপস্থাপিত করছি আমার এই ছোট্ট ভিডিওটি, সেটি হচ্ছে মাধ্যমিক ভূগোলের প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপসমূহ। এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপসমূহ অধ্যায় থেকে আজকে আমি যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ। আজকে আমি এই প্রশ্নটিকে সামনে রেখে আমার এই ভিডিওটিকে উপস্থাপিত করছি শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিকের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে। আজকে আলোচনা করছি হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ। এই হিমবাহ ও জলধারা কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলি সৃষ্টি হয় সে সমস্ত ভূমিরূপগুলির মধ্যে এক নম্বর ভূমিরূপ হচ্ছে বহির্ধৌত সমভূমি। এই বহির্ধৌত সমভূমি নিয়ে আলোচনা করার আগে প্রত্যেককে বলবো, যদি তুমি তোমরা এই ভিডিওটিকে কোনো স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে অবশ্যই তোমরা কিছু শিখতে পারবে বা জানতে পারবে এবং তোমরা মাধ্যমিক পরীক্ষার হলের মধ্যে তোমাদের সেরাটিকে উপস্থাপিত করতে পারবে। কেননা আমি এইটুকু নিশ্চিত বলতে পারি, এইবারে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে এই প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটি হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ একেবারেই চলে এসেছে। তবে সেখানে তারা বলতে পারে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, কিন্তু আমি আমার এই ভিডিওর মধ্যে তিনটির থেকে বেশি ভূমি আলোচনা করছি। তোমরা অবশ্যই যদি তিনটি উল্লেখ করে তা তিনটি নিয়ে আলোচনা করবে, যদি তিনটি উল্লেখ না করে তাহলে তোমরা আমার এই ভিডিওর মধ্যে যতগুলো ভূমিরূপকে আজকে আমি ব্যাখ্যা করব ছবির মধ্য দিয়ে, তোমরা চেষ্টা করবে সেগুলি পরীক্ষার হলের মধ্যে প্রকাশ করার জন্য। যাই হোক, আসি হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপ সৃষ্টি হয় সে সমস্ত ভূমিরূপগুলির মধ্যে প্রথম ভূমিরূপ হচ্ছে বহির্ধৌত সমভূমি। এই বহির্ধৌত সমভূমি কাকে বলবে? হিমবাহ হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহ পর্বতের পাদদেশে প্রান্তগ্রাব রেখার পরবর্তী অংশে সঞ্চিত হয়ে যে একটি পাতলা আস্তরণ সমৃদ্ধ একটি সমভূমির সৃষ্টি করে, সেই সমভূমিকে বলা হবে বহির্ধৌত সমভূমি। এই বহির্ধৌত সমভূমিকে আমরা একটি ছবির মাধ্যমে দেখার চেষ্টা করব। বহির্ধৌত সমভূমি কাকে বলবো? কি বললাম?
যে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহ পর্বতের পাদদেশে প্রান্ত গ্রাবরেখার পরবর্তী অংশে সঞ্চিত হয়ে পাতলা আস্তরণ বিশিষ্ট যে সমভূমি সৃষ্টি করে সে সমভূমিকে বলা হয় বহির্ধৌত সমভূমি। এটি হিমবাহ পার্বত্য অঞ্চল থেকে হিমবাহ নেমে আসে পর্বতের পাদদেশে, পর্বতের পাদদেশ থেকে ঠিক একটু সামান্য দূরবর্তী অংশে সৃষ্টি হয় প্রান্ত গ্রাবরেখা। এই প্রান্ত গ্রাবরেখার পরবর্তী অংশে ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহগুলো সঞ্চিত হয়ে সৃষ্টি হয় এক প্রকারের সমভূমি। ওই সমভূমিকে বলা হবে বহির্ধৌত সমভূমি। আসি এই বহির্ধৌত সমভূমির আমরা উদাহরণ নিব। এই বহির্ধৌত সমভূমির উদাহরণ হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট দুই নম্বর ভূমিরূপ হচ্ছে এস্কার। এখন আমরা আলোচনা করব হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট দুই নম্বর ভূমিরূপ, সে হচ্ছে এস্কার। যখন জলধারা ও হিমবাহ মিলিতভাবে যেই সমস্ত পদার্থগুলোকে ক্ষয় করে সেই সমস্ত পদার্থসমূহ পর্বতের পাদদেশে সঞ্চিত হয়ে আঁকা বাঁকা শৈলশিরার মতো এক প্রকার ভূমিরূপ সৃষ্টি করে, সেই আঁকা বাঁকা শৈলশিরার মতো সৃষ্ট ভূমিরূপকে বলা হবে এস্কার। এই পার্বত্য অঞ্চলের পাদদেশে ঠিক হিমবাহ ও জলধারা বাহিত পদার্থসমূহ সঞ্চিত হয়ে আঁকা বাঁকা শৈলশিরার মতো এক প্রকারের ভূমিরূপ সৃষ্টি করে, এই আঁকা বাঁকা সৃষ্ট শৈলশিরা ভূমিরূপকে বলা হবে এস্কার। এটি হচ্ছে এস্কার। এস্কারের উদাহরণ হচ্ছে এই হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিন নম্বর ভূমিরূপ, সে হচ্ছে ক্যাম্প। এখন দেখব হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট তিন নম্বর ভূমিরূপ ক্যাম্প। এই ক্যাম্প কাকে বলে? কখনো কখনো দেখা যায় এই বহির্ধৌত সমভূমির মধ্যে যেখানে হিমবাহ ও জলধারা একটু ক্ষয় প্রক্রিয়া বেশি করে দেয়, সেখানে হিমবাহ গলিত হয়ে জলগুলো সঞ্চিত হয়ে একটি হ্রদের সৃষ্টি করে। সেই হ্রদের মধ্যে হিমবাহ ও জলধারা বাহিত ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহ ওই হ্রদের মধ্যে সঞ্চিত হয়ে গ্রিক অক্ষর ডেল্টা বা মাত্রাহীন বাংলা ব অক্ষরের মতো এক প্রকারের ভূমিরূপ সৃষ্টি করে। সে ভূমিরূপকে বলা হয় ক্যাম্প। অর্থাৎ পর্বতের পাদদেশে হিমবাহ ও জলধারা বাহিত কোনো হ্রদের মধ্যে ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহ এসে সঞ্চিত হয়ে অনেকটা মাত্রাহীন বাংলা ব অক্ষরের মতো বা গ্রিক অক্ষর ডেল্টার মতো এক প্রকারে বদ্বীপ সৃষ্টি করে, এই বদ্বীপকেই বলা হয় ক্যাম্প।
যা সৃষ্টি হয় হ্রদ অঞ্চলের মধ্যে। এই ক্যামের উদাহরণ হচ্ছে আসি হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট যে পরবর্তী ভূমিরূপটি সে হচ্ছে ক্যাটল। এই ক্যাটল নিয়ে যদি আমরা একটু আলোচনা করি তাহলে দেখব যখন হিমবাহ তার প্রবাহ পথে প্রবাহিত হয় তখন অনেক সময় কোনো হ্রদে মধ্যে বা কোনো ফাটলের মধ্যে অনেক সময় হিমবাহের কিছু অংশ আবদ্ধ হয়ে যায়। তখন ওই আবদ্ধ অংশের উপরে হিমবাহ বাহিত পদার্থসমূহ সঞ্চিত হলে সে বরফখণ্ডটি চাপা পড়ে যায়। পরবর্তী সময় যখন তাপমাত্রা বেড়ে যায় তখন সেই বরফখণ্ডগুলো গলে যায়, যার ফলে ওই পার্বত্য অঞ্চলের পাদদেশে একটি গর্তের সৃষ্টি হয়। সেই গর্তকে বলা হবে ক্যাটল। সেই ক্যাটলটি দেখতে অনেকটা পর্বতের পাদদেশে সৃষ্ট একটি অবনত গর্তের মতো, আর সেই গর্তটিকে বলা হবে ক্যাটল, যা আগে কোনো বরফখণ্ড দ্বারা আবদ্ধ ছিল। সেই বরফখণ্ডগুলো যখন তাপের কারণে গলে গিয়ে সরে গেছে তখন যে গর্তটি সৃষ্টি হয়েছে সেই গর্তটি কি বলা হবে ক্যাটল। এই ক্যাটেলের উদাহরণ হচ্ছে এই হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট যে পরবর্তী ভূমিরূপ সে হচ্ছে বোল্ডার ক্লে। এখন দেখব বোল্ডার ক্লে, যা হচ্ছে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট পরবর্তী ভূমিরূপ, যা বলা হয় বোল্ডার ক্লে। এই বোল্ডার ক্লে হচ্ছে হিমবাহ ও জলধারা বাহিত পদার্থসমূহ পর্বতের ঠিক পাদদেশে যত্রতত্র অর্থাৎ যেখানে সেখানে সঞ্চিত হয়ে একটু উঁচু ঢিবির মতো সৃষ্টি করে। আর যদি এই সমস্ত পদার্থগুলির মধ্যে পাথরের পরিমাণ বেশি থাকে তাহলে সঞ্চিত হয়ে যে ভূমিটি সৃষ্টি করে সেই ভূমিটিকে বলা হবে বোল্ডার ক্লে। অর্থাৎ এই পার্বত্য হিমবাহ যখন জলধারার সাথে পার্বত্য অঞ্চলকে ছেড়ে পর্বতের পাদদেশে চলে আসে তখন হিমবাহ ও জলধারা বাহিত পাথর সমৃদ্ধ পদার্থগুলো কোনো একটি অঞ্চলে সঞ্চিত হয়ে উঁচু ঢিবির মতো ভূমিরূপ সৃষ্টি করে। এই উঁচু ঢিবি সৃষ্টি হওয়া ভূমিরূপকে বলা হয় বোল্ডার ক্লে, যার মধ্যে যার মধ্যে পাথরের পরিমাণ বেশি থাকে তাকে বলা হয় বোল্ডার ক্লে। যদি এই বোল্ডার ক্লের আমরা উদাহরণ নিই তারা আমরা বলতে পারি পরবর্তী ক্ষেত্রে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্টি হওয়া আরেকটি ভূমিরূপ হচ্ছে টিল। এই টিল কাকে বলবো? টিল আমরা বলবো তাকে যে যখন দেখলাম পাথর সমৃদ্ধ পদার্থসমূহ সঞ্চিত হয়ে একটু উঁচু ঢিবির মতো ভূমির সৃষ্টি করলো, তাকে বললাম বোল্ডার ক্লে। যদি পাথরের পরিমাণ বেশি না থাকে, কাদার পরিমাণ বেশি থাকে, তাহলে সেই সমস্ত পদার্থ সঞ্চিত হয়ে যে উঁচু ঢিপি সৃষ্টি করবে তাকেই বলা হয় টিল। এই টিলের উদাহরণ হচ্ছে, এই টিল হচ্ছে ঠিক এরূপই একটি সৃষ্ট ভূমিরূপ যা পদে পাদদেশে সৃষ্টি হয় কাদা সমৃদ্ধ, আর যাকে বললাম বোল্ডার ক্লে তার সৃষ্টি হয় পাথর সমৃদ্ধ। পরবর্তী হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্টি হওয়া আরেকটি ভূমিরূপ হচ্ছে ড্রামলিন। এখন দেখব ড্রামলিন। এই হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্টি হওয়া আরেকটি ভূমিরূপ হচ্ছে ড্রামলিন। যখন হিমবাহ ও জলধারা একই সাথে ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহগুলোকে বহন করে নিয়ে চলে আসে পর্বতের পাদদেশে, তখন পর্বতের পাদদেশে সেই সমস্ত পদার্থগুলো সঞ্চিত হয়ে যদি বোল্ডার ক্লে আরও ক্রমাগত সঞ্চিত হওয়ার কারণে সেই বোল্ডার ক্লে আয়তনে একটু অনেকটাই প্রায় বড় হয়ে যায়, সেই বোল্ডার ক্লেকেই তখন বলা হবে ড্রামলিন। এই ড্রামলিন একই সাথে একাধিক সৃষ্টি হয় বলে মহাকাশ থেকে বা উঁচু আকাশ থেকে যখন ড্রামলিন অঞ্চলের উপরে চোখ রাখা হয় তখন সে ড্রামলিনকে দেখতে হয় উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো। এইরূপে উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো একাধিক ড্রামলিন একই সাথে অবস্থান করে বলে তখন তাকে তুলনা করা হয়েছে ডিম ভর্তি ঝুড়ির মতো। বলে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে অধ্যুষিত অঞ্চলে একাধিক ড্রামলিন অবস্থান করলে সেই অঞ্চলকে বলা হয় ডিম ভর্তি ঝুড়ি। এই ড্রামলিনের ছবিটি আমরা একটু দেখি, তাহলে বলবো আমরা এই বোল্ডার ক্লেটা যখন একটু আয়তনে বড় হয়ে যাবে, অর্থাৎ যদি বোল্ডার ক্লেটা একটু আয়তনে আরও বড় হয়ে যায়, তখন তাকে বলবো আমরা ড্রামলিন, যা মূলত বোল্ডার ক্লেটাই আয়তনে বড় হয়ে সৃষ্টি হয়। এই ড্রামলিনের উদাহরণ হচ্ছে, আজকে যেটুকু আলোচনা করলাম আমার ভিডিওর মধ্য দিয়ে, সেটুকু হচ্ছে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ। এই হিমবাহ ও জলধারা কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির মধ্যে প্রথম ভূমিরূপ বললাম বহির্ধৌত সমভূমি। এই বহির্ধৌত সমভূমির উদাহরণ পেলাম, সাথে ছবি পেলাম। দুই নম্বর ভূমিরূপ বললাম এস্কার, এই এস্কার ভূমিরূপের উদাহরণ পেলাম, সাথে ছবি পেলাম। তিন নম্বর ভূমিরূপ বললাম ক্যাম, এই ক্যামের উদাহরণ পেলাম, সাথে ছবি পেলাম। হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপ পেলাম পরবর্তী, সে হচ্ছে ক্যাটল, এই ক্যাটেলের উদাহরণ পেলাম, ক্যাটেলের ছবি পেলাম। পরবর্তী যে ভূমিরূপ পেলাম সে হচ্ছে বোল্ডার ক্লে, বোল্ডার ক্লের ছবি উদাহরণ পেয়েছি, বোল্ডার ক্লের ছবি পেয়েছি। পরবর্তী যে ভূমিরূপ পেয়েছি সে হচ্ছে টিল, টিলের আমরা উদাহরণ পেয়েছি, টিলের আমরা ছবি পেয়েছি। পরবর্তী যে ভূমিরূপ বলেছি সে হচ্ছে ড্রামলিন, ড্রামলিন আমরা উদাহরণ পেয়েছি, ড্রামলিন আমরা ছবি পেয়েছি। স্থাপিত বিষয় তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দেবে। এই বলে আজকে আমার তো আমার এই ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।